নমস্কার বন্ধুরা, বাগদেবীর আরাধনায় মেতে ওঠার দিনটি আমাদের প্রত্যেকের জীবনেই এক বিশেষ আনন্দ আর পবিত্রতা নিয়ে আসে। সরস্বতী পূজা মানেই হলুদ বসন, হাতে খড়ি আর বইয়ের ওপর বেলপাতা রাখা। কিন্তু এই ভক্তি আর উৎসবের মাঝে আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে, এই বিশেষ দিনটিতে আমাদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত? শাস্ত্র এবং বাংলার লোকজ সংস্কৃতি অনুসারে সরস্বতী পূজার খাবার দাবার নিয়ে রয়েছে চমৎকার কিছু নিয়ম। আজকের এই 10 মিনিটের বিস্তারিত আলোচনায় আমরা জেনে নেব এই দিনে আমাদের কি কি খাওয়া পরম কল্যাণকর এবং কোন খাবারগুলো থেকে আমাদের দূরে থাকা প্রয়োজন। প্রথমেই কথা বলা যাক সরস্বতী পূজার দিনের প্রধান আহার অর্থাৎ প্রসাদ নিয়ে। এই দিনটি সম্পূর্ণভাবে সাত্ত্বিক আহারের দিন। সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত উপবাস থাকাই আমাদের চিরন্তন রীতি। যখন আমরা অঞ্জলি শেষ করে প্রসাদ গ্রহণ করি, তখন মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। শাস্ত্রমতে সরস্বতী পূজার ভোগে খিচুড়ি হল সবথেকে গুরুত্বপূর্ণ পদ। আতপ চাল আর সোনা মুগডালের মেলবন্ধনে তৈরি এই খিচুড়ি শুধু সুস্বাদু নয়, এটি অত্যন্ত শুদ্ধ। এর সাথে মিশিয়ে দেওয়া হয় বিভিন্ন শীতকালীন সবজি, যা একে পুষ্টিকর আর ভক্তিপূর্ণ আহারে পরিণত করে। খিচুড়ির সঙ্গী হিসাবে থাকে পাঁচমিশালি সবজি বা লাবড়া এবং নানা রকমের ভাজা। এছাড়া বাসন্তী পোলাও বা মিষ্টান্ন হিসাবে পায়েস ও রাজভোগ দেবীর অত্যন্ত প্রিয় বলে গণ্য করা হয়। এবার আসা যাক সেই বহুল আলোচিত প্রশ্নে, সরস্বতী পূজায় কুল খাবার রহস্যটি ঠিক কী? বাঙালির ঘরে ঘরে একটি প্রবাদ রয়েছে যে সরস্বতী পূজার আগে কুল খেতে নেই। এর পেছনে যেমন ধর্মীয় কারণ আছে, তেমনই রয়েছে একটি সুন্দর প্রাকৃতিক ব্যাখ্যা। সরস্বতী পূজার সময়টি হল বসন্তের আগমনকাল। এই সময়ই টোপাকুল বা নারকেল কুল পরিপক্ক হয়ে ওঠে। দেবী সরস্বতীকে এই প্রথম ফলটি নিবেদন না করে খাওয়াকে আমরা অশুদ্ধ মনে করি। তাই পূজার দিন সকালে দেবীর চরণে কুল নিবেদন করার পরেই প্রসাদ হিসাবে তা গ্রহণ করা শুরু হয়। একে আমাদের গ্রাম বাংলায় কুল সই করাও বলা হয়ে থাকে। তাই পূজার আগে যারা ভুল করে কুল খেয়ে ফেলেন তাদের সচেতন থাকা উচিত। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে বর্জনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করাটা অত্যন্ত জরুরি। এই দিনটি যেহেতু জ্ঞান ও বিদ্যার দেবীর আরাধনার দিন, তাই আমাদের শরীর ও মনকে শান্ত রাখা প্রয়োজন। আর সেই কারণেই এই দিনটিতে যে কোনো ধরনের আমিষ খাবার অর্থাৎ মাছ, মাংস বা ডিম খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। আমিষ আহার মানুষের মনের মধ্যে রাজসিক ও তামসিক প্রবৃত্তি জাগিয়ে তোলে, যা উপাসনার জন্য অন্তরায়। এমনকি নিরামিষ রান্নার ক্ষেত্রেও আমরা পেঁয়াজ ও রসুন ব্যবহার করি না, কারণ আয়ুর্বেদ এবং শাস্ত্র অনুসারে এগুলি উত্তেজক খাবার হিসাবে বিবেচিত। নেশাজাতীয় যে কোনো দ্রব্য বা বাইরের অতি মশলাযুক্ত খাবার এই দিনে এড়িয়ে চলাই শ্রেয়, যাতে আমরা আমাদের পূর্ণ মনোযোগ দেবীর আরাধনায় নিবেশ করতে পারি।
ভিডিওর শেষ পর্যায়ে এসে একটি কথা মনে রাখা জরুরি। পূজার দিন আমাদের খাদ্যাভ্যাস শুধুমাত্র নিয়মের বেড়াজাল নয়, এটি আসলে আমাদের শৃঙ্খলা শেখায়। নতুন ফলকে দেবীর চরণে উৎসর্গ করা আমাদের ত্যাগের মানসিকতা তৈরি করে। যারা সারাদিন উপবাস থেকে ব্রত পালন করেন, তাদের জন্য পরামর্শ হল, অঞ্জলি শেষ করে প্রথমেই অল্প করে প্রসাদী ফল এবং জল গ্রহণ করবেন। এরপর দুপুরের আহারে সাত্ত্বিক খিচুড়ি বা লুচি সুজি খেতে পারেন। রাত বাড়ার সাথে সাথে হালকা নিরামিষ আহার গ্রহণ করাই স্বাস্থ্যের জন্য ভালো। এই পবিত্র দিনে আসুন আমরা শুধু শরীর নয়, সাত্ত্বিক খাদ্যের মাধ্যমে আমাদের চিন্তাভাবনাকেও নির্মল ও সুন্দর করে তুলি। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আপনারা সরস্বতী পূজার খাদ্যবিধি সম্পর্কে পরিষ্কার একটি ধারণা পেয়েছেন। আপনার বাড়ির পূজার মেনুতে এবার কি কি থাকছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। জ্ঞান ও বিদ্যার আলোয় সবার জীবন আলোকিত হয়ে উঠুক। সকলকে জানাই সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা।